সুন্দর কচি লাউটা আজকে রান্না করব। দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। তো Sherman'sDariy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমরা এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে। কেউ আমরা হিংসা করব না এবং ভিডিওটা স্কিপ করে দেখব না, কেউই না। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই একদিন আমাদের লক্ষ্যে পৌঁছে যাব, আল্লাহ যদি রহমত করে। তো দেখেন আমি কত সুন্দর একটা লাউ কেটে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করব। তো হঠাৎ করে আমার প্রেশারটা খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে আমি লাউটা কেটে তরকারিটা আর শেষ পর্যন্ত রান্না করতে পারিনি। তো আমার বড় ননদ এসেছে শহর থেকে, সেই ভিডিও তো আমি দিয়েছি। তো অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিলাম হঠাৎ করেই, আমার প্রেশারটা খুবই লো। তো লো হওয়ার কারণে আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছিলাম। তো আমার বড় ননদ এসে বলল যে তুমি সরো, আমি রান্নাটা করে দিই। তো কাটাকাটিটা শেষ করার পরে আমি অসুস্থটা হয়ে পড়ি। তো তারপর আমার বড় ননদ এসে আমাকে সাহায্য করছে, সে যতটুকু পারে। আসলে এটা ননদ বললে ভুল হবে, এটা আমার ননদ, বান্ধবী, বোন, আমার সুখ দুঃখের সাথী, সব কিছু। কারো ননদ এমন হয় কি না আমি জানি না। আমি তার সাথে সব কিছু শেয়ার করতে পারি এবং সে আমার সাথে সব কিছু শেয়ার করতে পারে। তো কারো ননদ যদি আমার ননদের মতো হয় তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন যে আমার ননদের মতো এত ভালো একজন মানুষ কেউ আছে কি না। দোয়া করি আমার ননদ যেন আমার আয়ু নিয়ে হায়াত দারাজ করে, আল্লাহ যেন তাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখে তার সন্তানদের জন্য।
তো পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি সুন্দর করে। আর ওই যে বলে না যে প্রশংসা করা লাগে না, সময় আসলে প্রশংসা করিয়ে দেয়। কারোর জন্য কোনো কিছু বলে বলে করাতে হয় না। সে আমার জন্য স্বেচ্ছায় যা করে বা স্বেচ্ছায় যে কথাগুলো বলে সেইটা আমার কাছে অনেক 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 বেশি। এবং বড়রা যদি, হ্যাঁ সে আমার বড়, কিন্তু তারপরেও আমরা বড় ছোটোর মতো থাকি না বা চলি না বা গল্প আড্ডা করি না। কেন যেন তার সাথে একটু কথা না বললে ভালো লাগে না এবং ভিডিও কলে না দেখলে ভালো লাগে না। তো কেউ কেউ আমাদের সম্পর্কটা দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কেন জানি না। এটা মানুষের বোঝা উচিত আসলে যার যার সম্পর্কটা তার তার কাছে। ভাই বোনের সম্পর্কটা আলাদা, বোন বোনের সম্পর্কটা আলাদা, কিন্তু আমাদের সম্পর্কটাও আলাদা। আমার সম্পর্কটা আমার কাছে, আমি তো কারোর অধিকার বা কারোর সম্পর্ক ছিনিয়ে নিতে পারবো না, না। যার যার সম্পর্কের অধিকার তার তার কাছে। তো গল্প করছি আপনাদের সাথে, আর আমি মাছও সুন্দর করে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, পানিটা সুন্দর মতন ঝরিয়ে নিয়ে এখন লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো তারপরে মাখিয়ে নিয়ে রেখে দিব। একটু পরেই আমি অসুস্থ হয়ে যাই। আমার ভিডিওটা আজকে আমার মেয়ে করে দিয়েছিল। তো আমার মেয়ে আমাকে যতটুকু পারে সাহায্য করে। তো সকালবেলা দেখেন আমার ছেলে মেয়েগুলো এইভাবে মুরগি ছেড়ে দিয়ে তাদেরকে খেতে দিয়ে গ্রামের যে কাজগুলো সেই কাজগুলো করা হচ্ছে। তো মুরগির এই ছোট ছোট বাচ্চাগুলোকে আমার বড় মেয়ে কিনেছে, আর বড় বড় তিনটা বাচ্চা আছে সেগুলোকে আমার ছেলে কিনেছে। তো যাক, ওদের মুরগি পালনটাও অনেক সুন্দর হচ্ছে, ওদের আগ্রহে হচ্ছে খুবই সুন্দরভাবে। তো সবাই আমার বড় ননদের জন্য দোয়া করবেন, সে যেন ভালো এবং সুস্থ থাকে। পাশাপাশি আমরা সবাই সবার জন্য দোয়া করব।
তো এই যে সব কিছু রেডি হয়ে গিয়েছে, আমি সব কিছু রেডি করেছিলাম রান্না করার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত আমি রান্নাটা করতে পারিনি একটু অসুস্থ থাকার জন্য। তো সে আমার মেয়ে ভিডিও করে দিয়েছে, তো ভিডিওটা সুন্দরই হয়েছে, একদমই খারাপ হয়নি। আর অনেক দিন পরে আমার বড় ননদ চুলার পাশে বসেছে, তো তার কাছে একটু মানে মাটির চুলা রান্না করতে একটু আনইজি ফিল হচ্ছিল, মানে চুলাটাকে সুন্দরভাবে ধরাতে পারছিল না। আমাদের সবার খাওয়া শেষ হয়ে গিয়েছিল, আমার মেয়ের খাওয়া শেষ হয়েছিল না, ও একটু ঘুম থেকে উঠতে দেরি করেছিল, যার জন্য। তোমার বড় ননদ বললো তাহলে আমি ডিমটা পোস্ট করে দিই, তুমি খাবারটা খেয়ে নাও। তো যার কারণে ডিমটা পোস্ট করে দিল, সে খাবারটা খেয়ে নেবে। আমার মেয়ে খায়নি, আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছিল, তো বসে আছে। এর মধ্যে আমার বড় ননদ তরকারিটা বসিয়ে দিচ্ছে। আর গ্রামের রান্না বান্না তো এমনিতেই ভালো লাগে, যেহেতু মাটির চুলায় এত সুন্দর করে মানে যেমন তেমন করে রান্না করলেই স্বাদ লাগে। তো তারপরে মাছগুলোকে সুন্দর মতন ভেজে নিয়েছে। আর অনেক কথাই বলতে ইচ্ছে করে কিন্তু বলতে পারি না। মানুষের এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনেই কষ্ট থাকে, হয়তো আমারও আছে, হয়তো আপনারও আছে, কিন্তু আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতাও দিয়েছে। তো লাউ তরকারিটা আমার বড় ননদ সুন্দর মতন রান্না করে নিচ্ছে। তো ভাজনা বেটে দিবে জন্য কিছুটা পেঁয়াজ আর জিরা দিয়ে ভেজে উঠিয়ে রাখলো। এখন লাউ তরকারিটা বসিয়ে দিবে। হয়তো বা একটু বেশি গল্প করে ফেলেছি আমার বড় ননদ সম্পর্কে, যেটা সত্য আমি সেটাই বলেছি। আমার দুইটা ননদ, ছোট ননদ একটা আছে আর এটা বড় ননদ। আলহামদুলিল্লাহ আমার দুইটা ননদই ভালো। ছোটটা একটু রাগী টাইপের তাই, কিন্তু বড় ননদও সবচেয়ে বেশি ভালো। আসলে সবার সাথে তো আর একই রকম চলা যায় না, এক একজনের মেন্টালিটি এক এক রকম, যার যেমন মেন্টালিটি সে তেমনটা ভাববে। তো আমার লাউ তরকারি গল্প করতে করতে হয়ে গিয়েছে, তো সে সুন্দর করে ঢেলে নিচ্ছে। আর এত সুন্দর এত কচি লাউটা ছিল যে দেখে লোভনীয় লাগছে।